সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বড় খোচাবাড়ী হাট থেকে, ঠাকুরগাঁও জেলা সদর উপজেলা। আর হাট বসে শনিবার এবং মঙ্গলবার, তবে মঙ্গলবার হাটটা কিন্তু হয় একটু জমজমাট বেশি। আর আজ মঙ্গলবার দুই জুলাই দু হাজার চব্বিশ, আমরা ছোট ছোট বাছুর দেখাবো। তো সামনে একটা ষাঁড় বাছুর দেখছিলাম, শাহিওয়াল ষাঁড় বাছুর। আর এটা থেকে শুরু করতে চাই। ভাইয়া, কি অবস্থা বাজারের? দাম কেমন? দাম কম আছে তাই নাকি? তো এই বাচ্চাটার দাম কত চাচ্ছিলেন? কত বলে? আর বেচার দাম? পঁয়ত্রিশ। এটা লাস্ট পঁয়ত্রিশ হলে বিক্রি হবে। দেখছেন, এটা সর্বশেষ পঁয়ত্রিশ হাজার। আর এটা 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 ক্রসটা, এটা কত হলে দেওয়া যাবে? সাঁইত্রিশ। সর্বশেষ কত? পঁয়ত্রিশ। এই যে এটাও দেখছেন, পঁয়ত্রিশ হলে বিক্রি করতে চান। এটা কিন্তু ক্রস জাতের ষাঁড় বাছুর। এগুলো আনুমানিক তিন সাড়ে তিন মাস বয়স হতে পারে। আমরা আরো কিছু বাছুর দেখাই, তবে মোটামুটি একটু যেগুলো ভালো সাইজের সেগুলো একটু দেখাবো আপনাদের। এটা বাচ্চার দাম কত ভাই? চল্লিশ। এটা ক্রস, ক্রস ষাঁড় বাচ্চা।
খরচ খরচ ভাই
কত বলে? বত্রিশ। বেচা কেনার দাম চৌত্রিশ, মানে তেত্রিশ ছাড়া যাবে নাকি শেষমেশ? তেত্রিশ। এই যে এটা দেখছেন, তেত্রিশ হাজার হলে উনি বিক্রি করবেন। এটা চাচা, এটা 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 দাম কত?
দাম পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। এটা ক্রস আইওয়াল।
হ্যাঁ,
কত বলে কাস্টমারে? তিরিশ পঁয়ত্রিশ। আর বেচা বেচির দাম ছত্রিশ। এই দেখছেন, এটা সর্বশেষ ছত্রিশ হাজার হলে বিক্রি করতে চাচ্ছেন। মোটামুটি সাইজটা বেশ সুন্দর। এটা কিন্তু ক্রস শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর। আমরা কিন্তু প্রথমে ষাঁড় বাছুরগুলো দেখাচ্ছি, এরপরে বকনা বাছুর দেখাবো। তবে আমদানি হয় মোটামুটি ভালো। দেখছেন, এগুলো সবই কিন্তু ষাঁড় বাছুর। ভাই কি খবর, ভালো আছেন? এই এই শাহিওয়াল বাচ্চাটার দাম কত? ওটা তেত্রিশ চৌত্রিশ, চব্বিশ পঁচিশ বলে। দেওয়া যাবে কততে? পঁচিশ একটু উপরে হলেই দেওয়া যাবে এটা। আর এটা ভাইয়া, এটা এটা তেইশ সাড়ে তেইশ বলে। এটা কত হলে দেওয়া যাবে? চব্বিশ। এই দেখছেন, এটা চব্বিশ হলে দেওয়া যাবে। এটা কিন্তু দেশাল জাতের ষাঁড় বাচ্চা। বয়সটা কিন্তু যেগুলো দেখাচ্ছে এগুলো তিন মাস প্লাস হবে সবগুলোই। আর এগুলো হচ্ছে খামারের জন্য উপযোগী। আর এর থেকে সব থেকে ছোট বাচ্চা নিতে গেলে কিন্তু একটু রিস্ক হয়ে যায়। বর্তমানে যেহেতু ল্যাম্পি ডিজিজ চলছে, এই জন্য কিন্তু ভেবে চিন্তেই গরু নেওয়া উচিত ছোট গরু নেওয়ার ক্ষেত্রে। ভাইয়া, আপনার ষাঁড় বাচ্চাটার দাম কত?
এটার দাম ছাব্বিশ।
কত কয়?
বিশ বলতেছে।
বেচার দাম
বেচা দাম তেইশ হাজার হলে ছেড়ে দেবে।
তেইশ হাজার। আর কাস্টমারে কত বলে?
কাস্টমার বিশ বলে, বিশ।
বিশ।
ঢুকার সময় ঢুকার সময় সাড়ে বাইশ বলছিল, এখন দাম কম বলতেছে।
তেইশ হলে বিক্রি হবে। ঢোকার সময় সাড়ে বাইশ, আর এখন দাম আরো কম বলতেছে। দেশি দেশি ষাঁড় বাচ্চা, তিন মাস হবে?
দেশি দেশি সাই। ধরেন যে তিন মাস।
তিন মাসের মতো। আর এটা কততে বিক্রি হলো?
এটা বলতে পারি না,
ও হয়নি। আচ্ছা আচ্ছা, বাচ্চাটা একটু সমস্যা আছে। আমরা এইটা বাচ্চা দেখি। এ এ বাচ্চাটার দাম কত ভাই? এখনো বলে নাই। চাচ্ছেন কত? বত্রিশ। আর কত হলে দেওয়া যাবে? কত হলে বিক্রি করা যাবে?
তিরিশ হলে দিয়ে দেবো।
তিরিশ হলে দিয়ে দেবেন। বয়স বয়স দুই মাস। এটা কি তিরিশ হবে? তিরিশ তো হবে না। বিশের মধ্যে বিক্রি হবে না?
না না,
বাইশ,
এটা আরিয়া বাচ্চা না,
পঁচিশ, পঁচিশ,
তিরিশের কাছাকাছি হলে তুমি।
তিরিশের কাছাকাছি যেতে হবে। দেখছেন, তিরিশের কাছাকাছি হলে বিক্রি করতে চাচ্ছে। এই যে দেখছেন, এগুলো সবই কিন্তু ষাঁড় বাছুর।
আমি তো পাঁচ নাই
এটা কি আরিয়া?
আছি।
ও বাচ্চি। এ বাচ্চিটার দাম কত? পঁচিশ।
সাড়ে ছাব্বিশ
ও আর কত বলে কাস্টমারে?
বাইশ, সাড়ে একুশ,
বাইশ সাড়ে একুশ। বেচা বেচির দাম
চব্বিশ হলে দিয়ে
চব্বিশ। এই দেখছেন এই ছোট ছোট বাছুর।
কয়টা বাচ্চার দাম চলছে? কয়টা কয়টার দাম চলছে? চারটা। কত বললো ওনারা? চারটায় পঁয়ষট্টি। চারটায় বকনা। আর কত চাইলেন? বিরাশি। চারটায় বলছে পঁয়ষট্টি আর চাচ্ছে বিরাশি হাজার। চাচা কি সব বাচ্চি?
হ্যাঁ,
এ বাচ্চিটার দাম কত?
বাছুরটার দাম চাইছি বিশ,
আর বেচার দাম কত? আঠারো। আর এটা এটা সতেরো চাওয়া, বেচার দাম ষোলো। এই যে এটা ষোলো হলে বিক্রি করতে চাচ্ছে, বকনা বাচ্চা। এই ষাঁড় বাচ্চার দাম কত? পঁচিশ। আর কাস্টমারে কত বলে? একুশ আর একুশ। আর বেচা কেনার দাম তেইশ। দেখছেন তো আমরা দেখলাম যে ছোট বাছুর কিন্তু আমদানি সংখ্যাটা ভালো, কেনা বেচাটাও কিন্তু ভালো, দামটাও মোটামুটি ভালোই রয়েছে।
দাম নাই, পানির দাম, পানির দাম।
দাম নাই? হ্যাঁ।
কাস্টমারও তো নাই, একটা কাস্টমার হাটে নেই। এই আরিয়া।